আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেক মেসেজ করেন, ভাই আমার শরীরে প্রচুর পরিমাণে এলার্জি, এলার্জি ওষুধ খেলে কিছুদিন ভালো থাকে, দেখা যাচ্ছে আবার এই অ্যালার্জিটা দেখা দেয়, আমি কীভাবে স্থায়ীভাবে অ্যালার্জিটা দূর করবো, এরকম একটা ভিডিও করেন। তাদের জন্য আজকে ভিডিওটা করতেছি, আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে সহজে আপনার শরীরের যে অ্যালার্জিটা আছে এটা দূর করতে পারবেন। এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু অ্যালার্জিটা আরও বেশি দেখা দেয়। দেখবেন শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অল্প সময়ে মানে হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যায় অ্যালার্জির কারণে, নাক দিয়া পানি আসে, খুবই হয় মানে খুবই একটা খারাপ অবস্থা। এই অ্যালার্জিটা বেশি পরিমাণ দেখা দেয় শরীরে, মাঝে মধ্যে শরীরে চুলকায়, চুলকালে ছোটো ছোটো গোড়া হয়, এবং আবার মাঝে মাঝে ফুলা যায়, খুবই একটা খারাপ অবস্থা। আপনার এই অ্যালার্জিটা সহজে কীভাবে দূর করবেন, শরীরে চুলকানি সহজে কীভাবে দূর করবেন, ভিডিও দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন। একদম সহজে বাসায় বসে একদম ফ্রিতে একদম স্থায়ীভাবে অ্যালার্জিটা দূর করতে পারবেন। এটা হলো আমলক্ষী। আমরা কিন্তু আমলক্ষী চিনি, কেন আমলকি অনেকের কাছে খুবই পছন্দ, এটা খুবই একটা উপকারী খাবার। এই আমলকি এটা সংগ্রহ করবেন। উপকারী খাবার বলতে এটা হলো আমলকি খেলে খাবার লুচি বাড়ে, বয়স্ক চাপ দূর করে, আপনি অ্যালার্জিটা দূর করতে পারবেন। এটা পাউডার করবেন, এই আমলকি পাউডার নেবেন আপনারা পঞ্চাশ গ্রাম, এটা শুকায় গুঁড়া করে পাউডার করে নেবেন পঞ্চাশ গ্রাম। এটা হলো কাঁচা হলুদ, আপনারা এরকম কাঁচা হলুদ সংগ্রহ করে এটা শুকাইবেন, শুকায়া গুঁড়া করে পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। এটা হলো নিম পাতা, এই নিম পাতা এটা শুকায়া গুঁড়া করে পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম। এই তিনটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম নিয়ে একসাথে মিশাবেন, এন থেকে এক চামচ দেওয়া নর্মাল এক গ্লাস পানিতে মিশায়া তারপর দিনে একবেলা পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে আল্লাহর রহমতে আপনার অ্যালার্জিটা একদম সহজে দূর করতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় খাবারটা একটু বেশি খাওয়ার জন্য, কেন আরও হেলদি হয়, সহজ হয় অ্যালার্জি দূর করার জন্য। অনেকে বলেন ভিটামিন সি জাতীয় খাবার কোথায় পাবো, যেমন লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, খাবার তালিকায় লেবু রাখবেন। এবং কমলা, কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, এই কমলা খাবেন। এবং কমলা খেলে অ্যালার্জিটা আরও হেলদি হয়, সহজ হয় অ্যালার্জিটা দূর করার জন্য। মালটা খাবেন, মালটাও প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। আর সবসময় চেষ্টা করবেন ধুলাবালু থেকে দূরে থাকার জন্য, কেন ধুলাবালু থেকে ষাট পার্সেন্ট অ্যালার্জিটা হয়ে থাকে। আর আপনারা যাদের শরীরে মানে চুলকায়, মানে এত পরিমাণে অ্যালার্জি শরীরে চুলকায়, এই চুলকানি কীভাবে দূর করবেন, এরকম আপনারা নিম পাতা নেবেন, এক মুঠ নিম পাতা নেবেন, এক মুঠ পরিমাণ নেবেন, নেবেন এক কেজি পানি, পানি আর নিম পাতা নিয়ে তিন থেকে চার মিনিট আগুনে দিয়ে জাল করবেন। এই পানি আর নিম পাতা দিয়া যে পানি দিয়ে গোসল করেন এই পানির সাথে মিশাইয়া আপনারা দিনে একবেলা আপনারা চার পাঁচ দিন গোসল করলে দেখবেন শরীরে যে চুলকানি বিভিন্ন ব্যাকটেরিয়া এটা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সঠিক নিয়মে ব্যবহার করবেন, সঠিক নিয়মে খাবেন, আল্লাহর রহমতে আপনার অ্যালার্জিটা সহজে দূর করতে পারবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরেও যদি ভালো লাগে পেজটা অবশ্যই ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।